হ্যালো ফ্রেন্ডস, বাংলা সহায়তা কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারটি নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া রয়েছে 24শে ফেব্রুয়ারি 2024 স্যাটারডে। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে কী কী নতুন চাকরির বিজ্ঞপ্তি ছেড়েছে এবং বর্তমানে কী কী চাকরির বিজ্ঞপ্তিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, সেই সাথে জিজ্ঞাসাটিও আমি আপনাদের দেখিয়ে দিব। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। এখানে দেখুন সবার প্রথমে বর্ডার সিকিউরিটি ফোর্সে মাধ্যমিক ও আইটিআই পাসদের থেকে নেওয়া হবে 2140টি শূন্যপদ রয়েছে, পাশে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এরপর কমব্যাট ভেহিক্যাল রিসার্চে অ্যাপ্রেন্টিস আইটিআই পাসদের জন্য 60টি শূন্যপদ, এখানে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। পাশে এখানে ফরেন্সিক ল্যাবরেটরিতে ল্যাব অ্যাসিস্ট্যান্ট গ্র্যাজুয়েটদের জন্য শূন্যপদ 22টি, লাস্ট ডেট এখানে 27 তারিখ দেওয়া আছে, এখানে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এরপর ডিরেক্টরেট অফ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ে ফোরম্যান ডিপ্লোমা পাসদের জন্য শূন্যপদ 29টি, লাস্ট ডেট 22/2/2024, এখানে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এরপরে কোস্টগার্ডে নাবিক উচ্চ মাধ্যমিক পাসদের জন্য 260টি শূন্যপদ, 27/2/2024 শূন্যপদ, আর এখানে সরি লাস্ট ডেট, এখানে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। আইডিআই আইবিআই ব্যাংকে কোর্স কোরিয়া অফিসার গ্র্যাজুয়েটদের জন্য 500টি শূন্যপদ রয়েছে, লাস্ট ডেট 26/2 তারিখ ফেব্রুয়ারি মাসের, এখানে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এরপরে কলকাতা পৌর নিগমে হেলথ ওয়ার্কার মাধ্যমিক পাসদের জন্য 118টি শূন্যপদ, এখানে 29/2 লাস্ট ডেট অ্যাপ্লাই করার, পাশে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে দেখুন। এরপর ইউনিয়ন ব্যাংক অফিসার গ্র্যাজুয়েটদের জন্য 103টি শূন্যপদ, লাস্ট ডেট 23 তারিখ, এখানে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এরপর এখানে দেখুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অফিসার পোস্ট গ্র্যাজুয়েটদের জন্য 1000টি শূন্যপদ, 25 তারিখ লাস্ট ডেট, পাশে এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে। মাদ্রাস আইটিআইতে ম্যাজিস্ট্রেট ড্রাইভার এবং গ্র্যাজুয়েট পেশাগত যোগ্যতা লাগবে, শূন্যপদ এখানে 44টি, লাস্ট ডেট মার্চের 10 তারিখ, এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে। এরপরে ইসরোতে টেকনিশিয়ান মাধ্যমিক আইটিআইদের জন্য 224টি শূন্যপদ, লাস্ট ডেট মার্চ মাসের 1 তারিখ, এখানে পাশে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এখানে দেখুন রাজ্য ও কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে, আপনারা একটু ভিডিওটি পিউজ করে এখানে দেখে নেবেন। এরপরে আমি প্রথম পাতাতে যাই। সবার প্রথমে এখানে দেখুন রয়েছে সেনাবাহিনীতে অগ্নিবীর নিয়োগ করা হবে। সেনাবাহিনীর অগ্নিবীর, এখানে দেখুন অগ্নিপথ স্কিমে অগ্নিবীর পদে অগ্নিবীর জেনারেল ডিউটি কিন্তু নিয়োগ করবে। এখানে অ্যাসিস্ট্যান্ট নার্সিং অ্যাসিস্ট্যান্টেও নিয়োগ করা হবে এবং সেনাবাহিনীতে ফার্মাসিস্ট পদেও আপনাদের নিয়োগ করা হবে। এখানে নার্সিং অ্যাসিস্ট্যান্ট আপনারা উচ্চ মাধ্যমিকে এইচএসএ সায়েন্স নিয়ে পড়ে থাকলে কিন্তু আপনারা সেনাবাহিনীতে অ্যাসিস্ট্যান্ট হিসাবে নার্সিং অ্যাসিস্ট্যান্ট হিসাবে যোগদান করতে পারবেন। এরপর এখানে সেনাবাহিনীতে ফার্মাসিস্ট, আপনারা ফার্মাসিস্ট কোর্স করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। কবে থেকে আবেদন করতে পারবেন আমি দেখিয়ে দিচ্ছি। সেনাবাহিনীতে অগ্নিবীর এক পাতার পর। তো ফ্রেন্ডস এখানে দেখুন ডিটেলস দিয়ে দেওয়া রয়েছে, আমি আস্তে আস্তে নিচে নামাচ্ছি, আপনারা ভিডিওটি একটি থামিয়ে দেখে নেবেন, না হলে ভিডিওটি সম্পূর্ণ পড়তে গেলে বড় হয়ে যাবে। এখানে দেখুন এরপরে সেনাবাহিনীতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট এক পাতার পর সাতের পাতায় আমি আস্তে আস্তে একটু নিচে নামাচ্ছি। আপনারা শরীরের মাপজোক কী কী ক্রাইটেরিয়া রয়েছে সে সমস্ত ডিটেলস একটু দেখে নেবেন, না হলে ভিডিওটি বড় হয়ে যাবে। 22শে এপ্রিলের মধ্যে কিন্তু আপনাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এই পাশে ওয়েবসাইটটিতে। আর এখানে দেখুন কি কি নিয়ে যেতে হবে ডিটেলস দিয়ে দিয়েছে, আপনারা একটু ভিডিওটি পিউজ করে আপনারা দেখে নেবেন। দিল্লিতে 5118 জন শিক্ষক শিক্ষিকা পদে নিয়োগ করা হবে। এখানে দেখুন দিল্লি সরকারের অধীনস্থ সংস্থা Delhi Subordinate Services Selection Board trade graduate teacher পদে 5118 জন ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য আবেদনের যোগ্য? এখানে দেখুন ট্রেড গ্র্যাজুয়েট টিচার ম্যাথ মোট অন্তত 45% নম্বর পেয়ে অঙ্ক বিষয় পাস অনার্স কোর্সের গ্র্যাজুয়েটরা ছেলেরা আবেদন করতে পারবেন। শূন্যপদ এখানে 540টি। আর এখানে দেখুন ক্যাটাগরি অনুযায়ী ভাগ করে দেওয়া হয়েছে। এরপর এখানে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার ম্যাথ ফিমেলদের জন্য কিন্তু রয়েছে। এরপর নয়ের পাতায় দেখিয়ে দিই আমি, সব সাবজেক্টেই কিন্তু গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হবে। আর এখানে দেখুন সাবজেক্টগুলি দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আর আপনাদের এখানে পোস্ট গ্র্যাজুয়েট হলে কিন্তু 45% না হলেও আবেদনের যোগ্য এখানে দেখুন দিয়ে দিয়েছে। তো আপনারা ভিডিওটি একটু থামিয়ে দেখে নেবেন, না হলে ভিডিওটি বড় হয়ে যাবে। আমি আস্তে আস্তে নিচে নামাচ্ছি। এখানে দেখুন ওয়েবসাইটও দেওয়া রয়েছে, আপনারা কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। 8 মার্চ পর্যন্ত এখানে দেখুন দিয়ে দিয়েছে, অনলাইনে 8 মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর আপনাদের কিন্তু সিটেট সফল হয়ে থাকতে হবে। এখানে দেখুন সিবিএসসি নেওয়া সিটেট পরীক্ষা সফল হয়ে থাকতে হবে এবং এনসিটির অনুমোদিত সংস্থা থেকে ট্রেনিং এডুকেশনের degree, diploma, B Ed course pass হতে হবে। কাজ চালানোর মতো হিন্দি জানা দরকার। পোস্ট গ্র্যাজুয়েট ছেলেদের মেয়েদের জন্য ডিগ্রি কোর্সে 45% না হলেও আবেদনের যোগ্য। এরপরে প্রথম পৃষ্ঠাতে যাই। এখানে দেখুন রাজ্য পুলিশে 529 জন সাব ইন্সপেক্টর নিয়োগ করতে চলেছে। পশ্চিমবঙ্গ পুলিশের 529 জন সাব ইন্সপেক্টর নেওয়ার অনুমোদন দিয়েছে স্বরাষ্ট্র দপ্তর। পুরসভা বা পুর নিগমের অধীনে 127টি পুলিশ স্টেশন, 35টি সাইবার ক্রাইম। এরপরে নয়ের পাতায় এক পাতার পর পুলিশ স্টেশন ও 40টি মামলা বেশি সংক্রান্ত পুলিশ স্টেশনে কাজের জন্য এই পদগুলি পূরণ করা হবে। রাজ্য পুলিশের ডিরেক্টরেট গত 12 সেপ্টেম্বর নবান্নর কাছে পুরসভার 127টি পুলিশ স্টেশনের জন্য 353টি, 35টি সাইবার থানার জন্য 125টি, মামলা বেশি আছে এমন 40টি পুলিশ স্টেশনের জন্য 51টি শূন্যপদ মিলিয়ে মোট 1058 জন সাব ইন্সপেক্টর নিয়োগের প্রস্তাব পাঠিয়েছিল। 15 ফেব্রুয়ারি রাজ্য স্বরাষ্ট্র দপ্তর 529টি শূন্য পদের পূরণের অনুমোদন দিয়েছে। কর্মীর অভাবে বহু থানায় মামলা সংক্রান্ত বহু কাজ দীর্ঘদিন ধরে পড়ে আছে, তাই সরকার দ্রুত নিয়োগ করতে চায়। এই মাসের শেষের দিকে এই পদের বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা রয়েছে। তো ফ্রেন্ডস, বিজ্ঞপ্তি দিলে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আরও 12,000 কিন্তু ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল পদে বিজ্ঞপ্তি আসতে চলেছে। এরপর এখানে দেখুন, হাওড়া জেলার স্বাস্থ্য দপ্তরে 146টি, সরি 64টি নার্স এবং হেলথ অ্যাসিস্ট্যান্ট। হাওড়া জেলার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি block public health manager, laboratory technician, community health assistant পদে 164 জন ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান, রাজ্য নার্সিং কাউন্সিল স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এএনএম বা জিএনএম কোর্স পাস তৈরি আবেদন করতে পারবেন। রাজ্য নার্সিং কাউন্সিলের নাম নথিভুক্ত থাকতে হবে। এরপর 15 পাতায় এক পাতার পর বাংলা ভাষায় জ্ঞান থাকলেও যোগ্য। হাওড়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়স হতে হবে এখানে দেখুন 40 বছরের মধ্যে। এরপরে হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান, রাজ্য নার্সিং কাউন্সিল স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, এটাও কিন্তু এএনএম জিএনএম পাস করে থাকতে হবে, কোর্স করে থাকতে হবে। এরপর এখানে block public health manager, life সায়েন্সের বিএসসি কোর্স পাসরা, ম্যানেজমেন্টের পোস্ট গ্র্যাজুয়েট বা ডিগ্রি কোর্স পাস হলে আবেদনের যোগ্য। এরপর এখানে ব্লক ডাটা ম্যানেজার, যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা কম্পিউটার অ্যাপ্লিকেশন 1 বছর ডিপ্লোমা কোর্স পাস হলে যোগ্য। Computer MS Office, PowerPoint, Excel এসব বিষয়ে কাজ জানতে হবে। এখানে দেখুন শূন্যপদ একটি রয়েছে। মাল্টি রিহ্যাবিলিটি ওয়ার্কার, ফিজিওথেরাপির ডিগ্রি কোর্স পাসটা কিন্তু আবেদন করতে পারবেন এবং যে কোনো হাসপাতালে 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে দেখুন, এছাড়া কমিউনিটি নার্স পদে একটি, সিনিয়র ট্রিটমেন্ট সুপারভাইজার পদে দুটি, ল্যাব টেকনিশিয়ান পদে একটি লোক নেওয়া হচ্ছে। এখানে বয়স গুনতে হবে 1/1/2024 হিসাবে। আর এখানে দেখুন ওয়েবসাইটটি দেওয়া রয়েছে, 23শে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু ফেব্রুয়ারির মধ্যে আপনাদের আবেদন করতে হবে অনলাইনে, এবং কবে কোথায় ইন্টারভিউ হবে তা ওয়েবসাইটে পেয়ে যাবেন। প্রার্থী বাছাই হবে টেস্ট বা ইন্টারভিউর মাধ্যমে। সেই সময় আপনাদের যাবতীয় প্রমাণপত্র স্ক্যান করে নিয়ে যেতে হবে। এরপর প্রথম পাতায় যাই। সিভিল সার্ভিসের মাধ্যমে কেন্দ্র সরকারের সেরা পদে 1056টি চাকরি। এরপর এখানে মাল্টিটাস্কিং স্টাফ 567 জন। দিল্লি সরকারের অধীন বিভিন্ন সংস্থায় কাজের জন্য Delhi Subordinate Service Selection Board multitasking staff পদে 567 জন ছেলেমেয়ে নিচ্ছে। মাধ্যমিক পাসরা আবেদন করতে পারবেন। এখানে বয়স দিয়ে দিয়েছে 18 থেকে 27 বছরের মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরিরা অবশ্যই বয়সে ছাড় পাবেন। এখানে মহিলা ও শিশু উন্নয়ন বিভাগে দেখুন এখানে বিভাগগুলি দিয়ে দেওয়া রয়েছে। সামাজিক কল্যাণ বিভাগে 99টি। এরপরে 9-এর পাতায় এখানে সমস্ত বিভাগগুলি দিয়ে দেওয়া হয়েছে, কোন কোন বিভাগে নিয়োগ করা হবে। এখানে দেখুন প্রার্থী বাছাই করবে দিল্লি সাব অর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে। এখানে প্রথমে কম্পিউটার বেসড অনলাইন পরীক্ষা হবে, 200 নম্বরের 200টি এমসিকিউ টাইপের, সময় থাকবে 2 ঘন্টা। এখানে দেখুন কি কি বিষয় থাকবে সেটা দেওয়া রয়েছে। আর এখানে অ্যাপ্লাই করবেন অনলাইনে 8 মার্চের মধ্যে। এখানে দেখুন ওয়েবসাইটটি দেওয়া রয়েছে।
আপনারা একটু ওয়েবসাইটটি দেখে অ্যাপ্লাই করবেন। এরপরে প্রথম পাতাতে যাই। এরপরে কেন্দ্র সরকারের 150 ফরেস্ট অফিসার, কেন্দ্র রাজ্য সরকারের ফরেস্ট বিভাগের সেরা চাকরি, এর জন্য ফরেস্ট অফিসার পদে 150 জন ছেলে মেয়ে নেওয়া হবে ইউপিএসসির মাধ্যমে, অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। এরপর এখানে দেখুন ডাক্তারি কোর্সে, ডিগ্রি কোর্সে ভর্তি, অর্থাৎ নিটে আপনারা ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যারা উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়েছেন, ফিজিক্স কেমিস্ট্রির সঙ্গে বায়োলজি যারা আছে, যাদের আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে এখানে দেখুন কোস্ট গার্ডে অফিসার পদে নিয়োগ করা হবে। কেন্দ্র সরকারের ভারতীয় উপকূল রক্ষী বাহিনী, Indian coast guard group A gazetted officer পদমর্যাদার assistant command batch number এখানে দেখুন 70 জন ছেলে মেয়ে নিয়োগ করা হবে। কারা কোন পদের জন্য যোগ্য, এরপরে আটের পাতা আমি দেখিয়ে দিচ্ছি। এক পাতার পর আটের পাতা এখানে দেখুন কোস্ট গার্ড অফিসার। তো ফ্রেন্ডস, আমি একটু আস্তে আস্তে নিচে নামাচ্ছি, আপনারা ভিডিওটি একটু থামিয়ে দেখে নেবেন, না হলে ভিডিওটি বড় হয়ে যাবে। এরপর এখানে ফ্রেন্ডস দেখুন জিজ্ঞাসাটিও আমি অল্প দেখিয়ে দিই। এখানে পুলিশের চাকরিতে রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে? বিজ্ঞপ্তি এ মাসের যে কোনো দিনই কিন্তু বেরোতে পারে। শূন্যপদ রয়েছে 12,000। এরপরে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? হ্যাঁ বেরোবে, 529 জন শূন্যপদের জন্য বিজ্ঞপ্তি বেরোবে। একটু আগে আমি বলে দিলাম সেই শূন্যপদটা কবে বেরোবে। এরপরে দিল্লির পুলিশের কনস্টেবল পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে আপাতত কোনো খবর নেই। এরপর এখানে দেখুন সেনাবাহিনী রয়েছে, আপনারা একটু দেখে নেবেন, এখানে সেনাবাহিনীর জিজ্ঞাসাটা রয়েছে। এরপর এখানে কোর্স ও ট্রেনিং আপনারা একটু দেখে নেবেন, নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। এরপরে এখানে দেখুন রেলের চাকরি রয়েছে। রেলের ফ্রেন্ডস লোকো পাইলট পদে কিন্তু অ্যাপ্লাই করা শেষ হয়ে গেছে, সামনে টেকনিশিয়ান পদে কিন্তু অ্যাপ্লাই হতে চলেছে মার্চ মাসে। আর এরপরে আরপিএফ এনটিপিসি গ্রুপ ডি পদে কিন্তু শূন্য পদ আসতে চলেছে। তো আপনারা একটু দেখে নেবেন ভিডিওটি। এখানে দেখুন প্রাইমারির রয়েছে, এরপর এখানে ইউপিএসসির, এখানে পিএসসির রয়েছে। আমি আস্তে আস্তে নিচে নামাচ্ছি, আপনারা একটু পিউজ করে দেখে নেবেন। তো ফ্রেন্ডস ভিডিওটি এখানেই শেষ করছি। এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়। ধন্যবাদ।